আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আন নুজুম সিটিসি এর পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো আজকে আপনাদের সামনে আমি যে ভিডিওটি নিয়ে উপস্থিত হয়েছি তা হলো আমাদের ধারাবাহিক ক্লাসের একটি পর্ব, মাইক্রোসফট অফিস ওয়ার্ড। আমরা যারা অফিসিয়ালি কাজ করতে চাই এবং রেজিস্ট্রি অফিসে বা বিভিন্ন সরকারি কাম সহকারী পদে আমরা চাকরি নিতে চাই, তাদের জন্য খুবই জরুরি হলো অফিসিয়ালি কাজগুলো জানা। তো আজকে আমরা ওই ক্লাসটা নিয়ে এখন উপস্থিত হয়েছি। তো আমাদের বিগত ক্লাসে যে ক্লাসটা চলতেছিল মাইক্রোসফট অফিস ওয়ার্ড 2003, আমরা এই 3 দিয়ে কাজ করতেছিলাম। তো আজকে আমরা বিগত ক্লাসে আমরা মাইক্রোসফট অফিস ওয়ার্ড 2003 এর ফাইল মেনুতে কি কি কাজ আছে আমরা এগুলো দেখছিলাম। আজকে আমরা দেখব এডিট মেনুতে কি কি কাজ আছে, আমরা মাইক্রোসফট অফিসে কি কি কাজ করতে পারি, আমরা কিভাবে কাজ করব, এই জিনিসগুলো আজকে আমরা এখানে খেয়াল করব। আমরা মাইক্রোসফট অফিস ওয়ার্ড 2003 দিয়ে যদি কাজগুলো বুঝে ফেলি, তাহলে যে আপডেট ভার্সনগুলো বের হচ্ছে 7, 10 এবং 16, অর্থাৎ যে আপডেট ভার্সনগুলো এখন বের হইতেছে, আমরা ওই সফটওয়্যারগুলো দিয়েও অনায়াসে কাজ করতে পারবো। এই জন্য আমাদের 3টা খুবই জরুরি। তো আজকে আমরা দেখব এডিট মেনুতে যে কাজগুলো রয়েছে। তো এডিট মেনুতে আমাদের কি কাজগুলো রয়েছে তা দেখার জন্য আমাদের প্রথমে কিছু টাইপ করা প্রয়োজন। আমি কিছু টাইপ করলাম, আমি এই লেখাটা টাইপ করলাম। তো এরকম আমরা একটা লেখা যখন বারবার লিখি, একটা লেখাকে যখন আমরা একটা পেজে বারবার আনতে চাই, তখন আমরা কি করব, আমরা এই লেখাটা এবার সিলেক্ট করব। সিলেক্ট করার পর আমরা এডিট মেনুতে চলে যাব। এডিটে গিয়ে এখানে আছে কপি, কপিতে যদি ক্লিক করি, ক্লিক করার পর আমি এই লেখাটা যেখানে নিতে চাই ওই জায়গায় আমি ক্লিক করব। তারপর আবার এডিটে যাব, এডিট থেকে আমরা পেস্টে ক্লিক করব। তাহলে কি হলো, এই লেখাটা সেম এখানে ডাবল হয়ে গেল। আমরা এই লেখাটাকে একটু একটা কালার দিই। এই কীভাবে কালার দিব এই কাজগুলো আমরা প্রথম ক্লাসে দেখিয়েছি, দ্বিতীয় ক্লাসে আমরা দেখিয়েছিলাম। আমরা যারা আগের ক্লাসগুলো দেখে নিই আমরা অবশ্যই দেখে নেব।
তো এটা হলো এডিট। এডিট হলো একটা লেখাকে সেম কপি করার জন্য, মানে এই লেখাটাকে আমার একটা পেজে 10টা দরকার, 5টা দরকার, আমি এখানে এডিট, এডিট থেকে আমি কপি, কপি করে আমি যেখানে নিতে চাই আবার এডিট পেস্ট, তাহলে এগুলো একটা লেখা সেম বারবার এইভাবে আমার যতবার ইচ্ছা আমি কপি করতে পারবো। একবার কপি করে আমি বারবার পেস্ট করতে পারবো, সমস্যা নেই। আরেকটা অপশন হলো কাট। কাট হলো আপনি এটা সিলেক্ট করবেন, লেখাটা সিলেক্ট করার পর আপনি এখানে কাটে যাবেন। কাট দিলে কি হবে, এখান থেকে একেবারে কেটে যাবে। তারপর আপনি যে জায়গায় নিতে চান ওই জায়গায় মাউসে ক্লিক করে এই যে কারসরটাকে রেখে আবার এডিটে যাবেন, পেস্ট দিবেন। পেস্ট দিলে কি হলো, এখান থেকে কেটে আমরা এই জায়গায় নিয়ে আসলাম। এটা হলো কাট। এবার সিলেক্ট কাট, তারপর আমরা যেখানে নিতে চাই এডিট পেস্ট, জায়গা থেকে কেটে আরেক জায়গায় নেওয়া, কপি দিলে ডাবল হবে। এখানে আছে সিলেক্ট ওয়াল। সিলেক্ট ওয়ালে যদি আমরা ক্লিক করি তাহলে আমার পেজে যত লেখা থাকবে সবগুলো লেখাই আমার এখানে সিলেক্ট হয়ে যাবে। সবগুলো লেখা সিলেক্ট হয়ে, সবগুলো লেখা সিলেক্ট করার পর আমি এখান থেকে এই কাজগুলো করতে পারবো। আবার চাইলে আমি কিবোর্ড থেকে ডিলিট চেপে এগুলো ডিলিট করতে পারবো। আমার যা ইচ্ছা সিলেক্ট করে যে কাজগুলো করা যায় সব কিছু আমি করতে পারবো। এখানে আরেকটা অপশন আছে ফাইন্ড। ফাইন্ড হলো কোনো কিছু খুঁজে বের করা। যেমন আমরা এখানে যত ও আছে সবগুলো ওকে আমরা একসাথে সিলেক্ট করতে চেয়েছি, তাহলে আমরা এডিট, এডিট থেকে আমরা ফাইন্ডে যাব। ফাইন্ডে গিয়ে আমরা এখানে সার্চ করব ও, তারপর এখানে অল আইটেমস, এখানে আমরা টিক চিহ্ন দিয়ে দিব, ফাইন্ড অল ক্লোজ। দেখেন যত ও আছে সবগুলো এখানে সিলেক্ট হয়ে গেছে। এখন আমি এখান থেকে যদি কালার দিই সবগুলো একসাথে কালার হয়ে গেছে। এইভাবে একসাথে সবগুলোকে পরিবর্তন করতে পারবেন। আবার যদি সিলেক্ট করে যদি আমি ডিলিট দিই সবগুলো একসাথে ডিলিট হয়ে যাবে। এবার ফাইন্ড থেকে আপনি যেটা খুঁজতেছেন এখানে গিয়ে আপনি সার্চ দেবেন। এবার একটা অক্ষর হোক, শব্দ হোক, বাক্য হোক, যেটা আপনি খুঁজতেছেন এটা আপনি সার্চ করবেন। যেমন আমি এখানে এস লিখলাম, তারপরে টিক চিহ্ন না থাকলে অবশ্যই টিক চিহ্ন দিতে হবে। ফাইন্ড ওয়াল ক্লোজ, দেখেন সবগুলো এস সিলেক্ট হয়ে গেছে। এখন আমরা এসটাকে যদি কালার দিতে চাই, অন্য একটা কালার হয়ে গেল। তারপর এখানে আছে রিপ্লেস। রিপ্লেস এর কাজ হলো পরিবর্তন করা। যেন এখানে যত ও আছে সবগুলো ওকে আমি একসাথে বি বানাতে চাই অথবা যে কোনো একটা অক্ষরে পরিবর্তন করতে চাই, তাহলে রিপ্লেসে যাব। রিপ্লেসে গিয়ে আমি যাকে পরিবর্তন করব ওই অক্ষরটা আমি এখানে লিখবো, ওই শব্দটা বাক্যটা আমি এখানে লিখবো। যেন আমি চাইতেছি ওকে পরিবর্তন করব, তো আমি ও লিখলাম। তো ওর জায়গায় আমি নতুন শব্দ যেটা বসাতে চাইতেছি ওর জায়গায় আমি বসাবো ইউ। যত জায়গায় ও আছে সব জায়গায় ইউ বসবে। তারপর এখানে রিপ্লেস অল দিলাম, ওকে, ক্লোজ। দেখেন আমার পেজে যত জায়গায় ও ছিল সব জায়গায় ইউ হয়ে গেছে। এইভাবে আমি সহজে পরিবর্তন করতে পারবো। এই যে পরিবর্তনগুলো আমি করলাম, এগুলো যদি আবার আমি আগের অবস্থানে ফিরে নিতে চাই তাহলে আন্ডু, এখান থেকে যদি আমি একটা একটা আন্ডু চাপ দিই তাহলে সবগুলো দেখেন ভেঙে চলে যেতেছে। আবার যদি আমরা এখান থেকে রিডু চাপ দিই তাহলে একে একে সবগুলো লেখা আবার আগের অবস্থানে ফিরে আসতেছে, সবগুলো লেখা আগের অবস্থানে ফিরে আসছে। এই হলো এডিট মেনু এর কাজ, undo, redo, cut, copy, paste, select all, find, replace, go to. গুটোর কাজ হলো আমি যখন অনেক পেজ একসাথে টাইপ করব, এখন আপাতত আমার একটা পেজ আছে, আমার যখন অনেক পেজ থাকবে আমি এখানে গুটোতে গিয়ে ক্লিক করব, তারপর আমি যত নাম্বার পেজে যেতে চাই আমরা এখানে সার্চ করব। আমার একটা ফাইলে হাজার হাজার পেজ লেখা যায়, তাহলে কত নম্বর পেজ যাবো? 3 নম্বর পেজ লেখা গুটোতে ক্লিক করব। যদি এখানে 3 নম্বর পেজ থাকে তাহলে আমার এই কাজটা 3 নম্বর পেজে চলে যাবে। সেম এই কাজগুলোকে আমি কিবোর্ড দিয়ে করতে পারবো। যেমন এখানে যদি আমি কন্ট্রোল ধরে জেড চাপ দিই তাহলে আমাদের কি হবে, আন্ডু হবে। কন্ট্রোল ধরে যদি আমি ওয়াই চাপ দিই তাহলে রিডু হবে। সিলেক্ট করে কন্ট্রোল এক্স চাপ দিলে কাট হবে, সিলেক্ট করে কন্ট্রোল সি চাপ দিলে কপি হবে, তারপরে কন্ট্রোল ভি দিলে পেস্ট হবে, কন্ট্রোল এ দিলে অল সিলেক্ট হবে, তারপর কন্ট্রোল এফ দিলে ফাইন্ড আসবে, কন্ট্রোল এইচ দিলে রিপ্লেস হবে, গুটোতে ক্লিক করলে কন্ট্রোল জি দিলে গুটোটা চলে আসবে। এই হলো আমাদের এডিট মেনুর কাজগুলো। তো সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা আমার এই ভিডিওটি দেখছেন, আপনারা যদি আমাদের ধারাবাহিক ভিডিওগুলো দেখেন তাহলে আশা করি আপনাকে কোনো কোর্স করতে হবে না। আপনার এই ভিডিওটি দেখে আমরা স্বাভাবিক, আমাদের ট্রেনিং সেন্টার হলো আব্দুল্লাহপুর দক্ষিণ কেরানীগঞ্জ, ঢাকা। আমরা এখানে অফলাইনে সরাসরি শেখাই। যদি আপনি আমাদের সাথে শিখতে চান সরাসরি আমাদের ক্যাম্পাসে যোগাযোগ করেন। আর যদি আপনাদের সরাসরি ক্যাম্পাসে এসে শেখার সময়টুকু না থাকে তাহলে আমাদের ভিডিওগুলো যদি আপনি দেখেন তাহলে আশা করি আপনার কোথাও ভর্তি হতে হবে না। আপনি আমাদের এই ভিডিওগুলো দেখে ধারাবাহিকভাবে আপনি অফিসের সকল কাজগুলো আপনি সহজভাবে করতে পারবেন। এ বলে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।